Welcome to Tekli সিগনেচার এক্সপেরিয়েন্স স্টোর. So আজকে এটা দেখতে পাচ্ছেন, এটা Hoco প্রিমিয়াম একটা neckband. এটা সিক্সটি আওয়ার ব্যাকআপ টাইম নিয়ে আসে এবং বারোশো টাকা বাজেটের মধ্যে আসে এবং এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনে এসেছে। সো এই ডিজাইনটা এরকম ক্লিন এবং স্লিক ডিজাইন কিন্তু আমরা সাধারণত নেক ব্যান্ডের ক্ষেত্রে দেখতে পাই না। সো চলেন এটাকে আনবক্স করি। একই সাথে এটাতে চোদ্দ মিলিমিটার অডিও ড্রাইভার ব্যবহার করা হয়েছে, যার দা কারণে অডিও কোয়ালিটি হবে খুবই স্মুথ এবং ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স আপনি ইনশাল্লাহ পাবেন। So here is the product. কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। সো টানা সিক্সটি আওয়ার্স আপনি ব্যাকআপ পাবেন এবং এটার বডিটা কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যেটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং একই সাথে যেই এয়ার টিপসের যে কেবলগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। সেটা যদি আমি একটু ওয়্যার করি, দেখেন এটা স্টাইল এবং কনভিনিয়েন্স কিন্তু একই সাথে অ্যাড করবে ইনশাআল্লাহ। সো এটার দুই পাশ থেকে কেবলগুলো বের হয়ে আসে, সো কেবল পেঁচিয়ে যাওয়ার ব্যাপারটা নাই। আর একই সাথে ম্যাগনেটিক কন্ডাক্ট এটাতে ব্যবহার করা হয়েছে। সো আপনার যখন ম্যাগনেটিক কানেক্ট হবে তখন বন্ধ হয়ে যাবে, আবার যখন এটাকে ওপেন করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। So plastic ear tips which is very much comfortable. So এটা অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।